রসুল্লাহ কি জাহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন আমি জেহাদে যাচ্ছি দীর্ঘদিন ঘর করনা করলাম কোন হক যদি তোমার আদায় করতে না পারি আল্লাহ রস্তে আমার পরে কোন দাবি রেখো না হাজারের জাফর ইস্ত্রিম দোহা আকাশের দিগসের কোণ বললেন দপ্তর আমিন আমার স্বামী জাফরকে রসুল্লাহ জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন আমার স্বামীকে আমি জিহাদ থেকে ফিরে থাকতে বলবো না রবুর আরবি আমার স্বামী জাফরকে তুমি জিহাদ ছেছে গাজী বানায় আমার ঘরের ভিতরে পৌঁছায়া দিও সুল্লাহ হায়দ্রাবাদের জাফর তরবারির উল্টা পিঠ দিয়ে মিধু আঘাত করলেন স্ত্রী হাতে আর বলেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া আল্লাহর দরবারে তোমার মঞ্জুর হবে না যেহেতু রসুল্লাহ আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন বিবিরে আমার আগে একজন আছেন পরে একজন আছে নির্ঘাত ওই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সঙ্গে আমার দেখা হবে না আমার ভাইরাম হাজারতে জাফর চললেন পিছনে পিছনে মেয়েরা কান্দেশেন কাটা কবুতরের মতো হাজারতে জাফর একবার পিছনের দিকে তাকায়া দেখলেন না কারা কারাকান্দে আবদুল্লাহ বিন রাউহা চলে গেলেন বাড়িতে বাড়িতে গিয়ে শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন সেই রাত ছিল তার ফুল সজ্জা রাত নতুন বিবাহ করেছেন রুমের বাইরে দাঁড়িয়ে সালাম জানান বলেন বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ বিন রাউহা এসেছি আমার সালাম গ্রহণ করো কোরআন পড়ে একটু বন্ধ করো রাসূলুল্লাহ আমাকে জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন আমি জিহাদে যাচ্ছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই আল্লাহর রাস্তায় আমারে মাফ করে দিও আমার

আমি সমদিন আর এক সুন্দরী মেয়ে আপনি আমারে দেখলেন না আমি একটু মাত্র আপনারে দেখেছি শুধু একটা বার আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করেন আমি শুধু আপনার চেহারা মোবারক টাকা একবার দেখে রাখতে চাই যাতে করে কেমতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনাকে স্বামী হিসেবে চিনে নিতে পারি আমার ভাইরাম হাজার বিভিন্ন এই যদি তোমার এরাদা হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো যেই মা বুধ মেহরবানের জন্য আমি জীবন দিয়ে যাচ্ছি ওই মা বুধ মেহরবান কামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায় দিবে আমার বন্ধুগণ এই তিনজন সেনাপতি আর তিন হাজার সৈন্য নিয়ে এই তিনজন সেনাপতি চললেন মোতার প্রান্তরে হাজারে জায়েদ

বাম হাতে কোপ দিলেন বাম হাত কেটে ঝুলে পড়েছেন হাজাতে জাফর কাটা দুইটা হাত দিয়া ইসলামের পতাকা বুকের সঙ্গে উসা করে ধরে রেখেছে আমার বন্ধু বন্ধু হাজরাতে জাফর পাশের সাহাবিকে দেখে বললেন ও রসুল্লাহ সাহাবি আমার সালামটা রসুল্লাহ কে বলে দিও আর শোনায় দিও আমার মন বলছে আমি শহীদ হয়ে যাব যেহেতু আমার নাকের ভিতরে এখন আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেয়েছি পাশের সাহাবী কে বলে রাসূলুল্লাহ সাহাবী আমার সালাম তোমার রাসূল বলে দিও আর শোনায় দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা মাটিতে পড়তে দেই নাই আমার ভাইরা হযরত জাফর শহীদ হয়ে গেলেন হযরত আবু বাইদা আব্দুল্লাহ বিন রাওহা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওরা দূর থেকে ভাবতেছেন দেখলেন সামনের করে পতাকা উঠতেছেন ভাবলেন মনে মনে যে আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলেন হযরতে জাফর শহীদ হয়ে গেছেন হযরত আবু বাইদা আব্দুল্লাহ বিন নাওহা দুজনে গিয়ে দেখলেন হযরতে জাফরের ডান হাত কাটা হযরতে জাফরের বাম হাত কাটা হযরতে জাফরের পা দুটো কাটা ভর্ত ভর্ত এক দিকে পড়ে আছেন মাথাটা আলাদা হয়ে এক দিকে পড়ে থেকে ইসলামের পতাকা দাঁড় দেয়া কামরায় ওসুর করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হযরতে আবু বাইদা বলেন হায়দ্রাতে জাফরের মাথা মাত্র

জাফর শুধু দুনিয়ায় আর একটা বার আমাকে পাঠা দাও আর একবার যদি দুনিয়ায় যেতে পারে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি